আপন ভেগে পাগল পাড়া।
করিস না, কালকে থেকে উপোস করে আছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সকাল সকাল একটা healthy breakfast, idli fry. Fry বলতে সামান্য অল্প তেল দিয়ে কারি পাতা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে ইডলিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, কারণ এগুলো বাসি হলে শক্ত হয়ে যায় তো সে কারণে। কালকে ছিল নীল ষষ্ঠীর ব্রত, কালকে উপোস ছিল। আমাদের বাড়িতে যে কাজ করে সেই বউয়েরও কালকে নীলের উপোস ছিল, সেই জন্য ও আজকে আর আসবে না। তো তার জন্য দেখো আমি সকাল সকাল কাজে লেগে পড়েছি, কারণ আজকে আবার আমাদের আরেকটা ব্রত আছে, সেটা হচ্ছে এই চৈত্র মাসের সংক্রান্তির দিন হয়, এটা হচ্ছে সম্পদ নারায়ণের ব্রত। তো সেই ব্রত করতে হবে। তো দেখো আজকের দিন হবে, আবার পনেরো দিন হবে, মানে পনেরো তারিখে বৈশাখের হবে, আবার বৈশাখের সংক্রান্তিতে শেষ হয়ে যাবে সম্পদ নারায়ণের ব্রত। যাদের বাড়িতে আছে তারা আশা করি জানো। তো যাই হোক, এখন আটটা বাজে, bublaর বাবাকে টিফিনটা প্যাক করে দিয়েছি, ও এবার ডিউটি বেরিয়ে যাবে আর আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। তো এখন আমি দেখো ঠাকুরের বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি, আর ঠাকুর ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। প্রচণ্ড রোদ গরম দিচ্ছে, এত পরিমাণে রোদ গরম দিচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আর কালকে কি হয়েছিল বলো তো, কালকে তোমার একটুখানি ভাবলাম বিকেলবেলা ঝড় বৃষ্টি হবে। কালকের ভিডিও যারা দেখেছো তারা তো মানে দেখেই নিয়েছো, কিন্তু যারা দেখোনি তাদের জন্যই বলছি। কিন্তু জানো ঝড় বৃষ্টি একটুও হলো না গো। তো দেখো এখন আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর আজকেও তো আবার ভোগ হবে, সেটাই মাকে বলছিলাম যে আজকে আর ওই টালির ঘরটাই করো না, এই দিকের ঘরেই ভোগটা করে নেবে।
তোমার ওই ঘরটা মুছা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, চান করবে,
তাহলে এবার চান করো গো, দেরি হচ্ছে,
চান করবো।
বেশি রোদ করে তো লাভ নাই।
না না, আবার দিতে হবে, টানতে হবে।
আমি বারান্দাটা মুছে দিচ্ছি, বারান্দায় করে নেবে।
হ্যাঁ।
ওই ঘরটা খুব গরম, টালির ঘর, জানলা নাই আর না।
মাধুরীকে দিয়ে দিয়েছে।
সকালবেলার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এরপর আমি শুধুমাত্র ওই যে বারান্দা দুটো আর বৈঠকখানা ঘরটা মুছে নেব, ঝাড় দিয়ে নেব, তাহলে মোটামুটি বাসি কাজটা হয়ে যাবে। এদিকে রান্নাঘরে এসেছি, আজকে কিছু স্পেশাল রান্না হয় যেগুলো আমাদের করতেই হয়, তো সেগুলোই করব। যাই হোক, ঝিঙে আলু পোস্ত আর এই দেখো ঝিঙের খোসা বাটা করব। bubla যেন পটলের খোসা ঝিঙে খোসা বাটা খেতে এত ভালোবাসে, কি বলবো তোমাদেরকে। তো আর হবে হচ্ছে এই যে ভেন্ডির তরকারি, এটা রাত্রের জন্য করে রাখবো। নিম পাতা ভাজা আর হবে আম ডাল। আজকে আমাদের আম মুসুরি খেতে হয়, মুসুর ডাল দিয়ে আম খেতেই হয়। কালকে বানেশ্বরকে আম দেওয়া হয়েছে তো তারপর। তো জানো তো বন্ধুরা, এই খোসা বাটা চলটা কিন্তু না তো আমার মায়ের থেকে শেখা, না আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। কারণ আমার বাপের বাড়িতেও আমি কখনো খোসা বাটা খাইনি, আর তোমার শ্বশুর বাড়িতে এসেও কখনো খোসা বাটা খাইনি। হ্যাঁ, তবে আমার মা কাঁচা কলার খোসাটা বাটতো, ওটা আমি খেয়েছি ছোটোবেলা থেকে, আমার খেতেও খুব ভালো লাগে। তো যখন প্রথম প্রথম বিয়ে হলো আমার, তখন তো আমি কিচ্ছু রান্না বান্না জানতাম না, পড়াশোনা করতে করতেই বিয়ে হয়ে গেছিলো। তো তখন তো আর মোবাইল ছিল না, ইউটিউব ফেসবুক আমার কিছু ছিল না, তখন আমার এসব সোশ্যাল মিডিয়াতে সম্পর্কে কিছু আইডিয়াও ছিল না। তো যাই হোক, কিন্তু আমি তোমার রান্না বান্না পেপারে দিত, পেপার নিত, তখন আমার শ্বশুরমশাই ছিল তো পেপার নিত। তো সেই পেপারে কিন্তু আমি রান্না বান্নাগুলো দেখতাম, আমার খুব নেশা ছিল রান্না শেখার। তো সেখান থেকে কিন্তু আমি এই খোসার রান্না মানে খোসা বাটাগুলো শিখেছিলাম, রেসিপিগুলো। তো দেখো মা আজকে এখানেই ভোগ করছে, কারণ ওই ঘরটা খুব গরম। আমি গ্যাসটা এনে দিয়েছি আর এখানটা মুছে দিয়েছি ভালো করে।
বাবা রে ঠাকুমা, দেখতে এলাম, দেখতে এলাম, দেখতে এলাম,
bubla আমি একদম ছুড়ে দেবো সব।
ছুস না।
শুভ না, আমি দেখতে এলাম নর্মালি। দাঁড়ালো,
এগুলো ভাজা না গেলে কেঁচে কেঁচে করে চিট চিট করে।
হুম, আহা, ঘিয়ে চুবিয়ে রাখলে আরো ভালো বল।
হ্যাঁ
ঘিয়ে ডুরি গেলে তো ইয়ে দুর্বা দাওনি দেবে।
দুটো তুলো আছে ভাঙবো।
হুম, এই নাটকগুলো কেন করছিস? যা এদিকে যা।
যাচ্ছি বেরোতে।
আবার bubla মার খাবে কিন্তু, এই জন্যই তো
ঠাকুমা মেরে দিবে তবে না, এমনি করে বেরিয়ে যাবো।
ঠাকুমার মাথা গরম করিস না, কালকে থেকে উপোস করে আছে।
হ্যাঁ বাবা, করি না জ্বালা না কেন এত করে ছিল রে, ছোট ছিল মানে
কোন উপবাস করে নে। হ্যাঁ সেই কি যেন বলে না, জোড়া জোড়া উপাস নাকি ঠাকুমা, জোড়া শিবের উপাস, জোড়া শিবের উপাস, হ্যাঁ জোড়া শিবের তুমি বউকে বলছিল তো সেদিনকে জোড়া শিবের উপাস সবারই আমাদের এখন তোরা জোড়া শিবের
মায়ের জোড়া ছিল। কাল একবার করেছি, আজ একবার করেছি।
আমার জোড়া শিবের উপোস বলে বাবা রে, মানে মাথা তো আসেও ঠাকুমায়ের।
শিব জোড়া, শিব জোড়া, বাবা রে শিবের দুটো।
আরে অষ্টমূর্তি শিব, শিব আট রকম শিব।
হ্যাঁ,
অষ্টম।
তোমাদেরকে কিছুটা র ভিডিও আমি শেয়ার করলাম, মানে এডিট ছাড়াই। তো আমাদের বাড়িতে এরকম বুবলার আর আমার শাশুড়ি মায়ের ঘুনসুটি চলতেই থাকে, নাতি ঠাকুমায়ের ঘুনসুটি চলতেই থাকে সারাদিন। তো সবটা সবসময় দেওয়া হয় না, কোনো কোনো সময় মনে হয় তোমাদের সাথে যেন একটু শেয়ার করি। তো বন্ধুরা, কিছু পারি না বলে আমি সেটা আর কখনো পারবো না, এটা না কারোরই ভাবা উচিত না। আমার যখন বিয়ে হয় আমি যে বাড়িতে এসে জান মানে বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ, আমি একটা বউ হলাম, আমার উপর অনেক দায়িত্ব আসতে চলেছে ভবিষ্যতে। তো সেই কারণে সংসারের কাজগুলো শেখাটা আমার জন্য খুব দরকার। তো তার জন্য না আমি মানে সংসারের কাজগুলো কৃতভাবে মানে জেনে শুনে বলতে পারো, আমি তোমাদের বোঝাতে পারবো না, অনেক কষ্টও হয়েছে। তো শিখে নিয়েছিলাম, আর তার জন্যই কিন্তু আজকে এতটা গুছিয়ে আমি সমস্ত কিছু করতে পারি। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা প্রত্যেকদিন আমার ব্লগ দেখো, তারা তো জানবে যে আমাদের বাড়িতে না পুজো পাশা, দেবা সেবা এগুলো প্রায় প্রত্যেক দিনই লেগে থাকে। তো সংসারের কাজ, ছেলের পড়াশোনা, হাজব্যান্ডের ডিউটি, সাথে সাথে কিন্তু এই পুজো পাশাগুলোও চালাতে হয়। তো যদি কাজগুলো সকাল থেকে না গুছিয়ে বাগিয়ে করা হয় না, তাহলে কিন্তু এগুলো আমরা একদমই করতে পারবো না। কারণ এখন এরকম আছে, অনেকেই কিন্তু এইসব জিনিসগুলো ছেড়ে দিচ্ছে, তারা সামলাতে পারছে না, সেই কারণেই কিন্তু ছেড়ে দিচ্ছে। তো যাই হোক, এখন দেখো আমি পোস্ত নামিয়ে নিয়েছি আর খোসাটাও সেদ্ধ করে নিয়েছি। খোসাটা কিন্তু শুধুমাত্র নুন দিয়ে সেদ্ধ করেছি। আর এখন রাত্রে যে ভেন্ডির তরকারিটা হবে সেটা চাপিয়ে দিচ্ছি। নিরামিষ করে এই তরকারিটা বুবলার বাবাও খেতে ভালোবাসে আর মাও খেতে ভালোবাসে। ওদিকে ভাতটা হয়ে এসেছে, ভাতটাও আমাকে নামাতে হবে। আর এই ফাঁকেই আমি বাটনাটাও বেটে নিয়েছি। তো দেখো এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঝিঙের খোসাটা প্লেন করে বেটে নিয়েছি। এতে রসুন দিলে অত্যন্ত মানে সুস্বাদু হয়ে যায় খাবারটা, কিন্তু আজকে রসুন দেব না, আজকে নিরামিষ করেই করব। আমার তো এমনিতেই আজকে সোমবার, আমি তো খাবো না, কিন্তু মাও নিরামিষ খাবে। আর bubla আর বুবলার বাবার জন্য আলাদা করে আর রসুন দিলাম না, তো সেই জন্য তেলের ওপর কালো জিরে ফোড়ন দিয়ে একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। এই বাটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো এখন আমার রান্না বান্না হয়ে গেছে। আর তোমার এই দেখো আম ডাল করেছি, কি সুন্দর পাতলা করে, খুব সুন্দর গন্ধ আসছে। তো অনেকদিন ধরেই আম খাবো আম খাবো করছি, কিন্তু বানেশ্বরকে না দিয়ে তো খাওয়া হয় না, সেই আর কি। আর এইখানে এই যে দুবেলা ডিম করে দিলাম বাবা ছেলের।
জয় বাবা নারায়ণ। এগুলো মাছে খেয়ে নেবে জানো।
সম্পদ নারায়ণের ব্রতের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে নারায়ণের নামে একটু প্রসাদ পুকুরে দিতে হয়। তো এখন আর পুকুর কে যাবে, পুকুর তো যাওয়ার কারোর সময় নেই, তাই মা কুয়োতে একটু দিয়ে দেয়। তো bubla সেটা একটু তোমাদের সাথে রেকর্ডিং করেছিল, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আর আজকে কি হয়েছে জানো, আজকে ভেবেছিলাম যে কাল পরশু দুদিনই না খুব সকাল সকাল জল দিয়েছিল টাইম কলের, মানে এই তোমার ধরো নটা সাড়ে নটার মধ্যে জল দিয়ে দিয়েছিল, তোমরা তো ভিডিওতে দেখেই নিয়েছো। তো সেই জন্য আজকে ভেবেছিলাম সকাল সকাল রান্না বান্না সেরে আমি কলের জলটা নিয়ে আর স্নান করে নেবো, নিয়ে সোমবারে পুজোটা করে নেবো, তারপর ডুরি পরতে হবে, ডুরি পরে তাহলে একটু জল টল খেতে পারবো।
কিন্তু জানো তো কপালে দুর্ভোগ থাকলে যা হয় আর কি। তো আজকে আবার কলের জল আসেই নি গো। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আর এই চমচমানি রোদ। তো আমি দেখো এখন কিছুগুলো কাচাকুচি করে স্নান করে নিলাম, আর ওই ফাঁকে ফাঁকে জলগুলো নিচ্ছি, মাই নিচ্ছে, কিন্তু আমি আবার বললাম না ওরকমভাবে দেখে শুনে থাকতে পারি না, কারণ মায়েরও বয়স হয়েছে। কালকে মা নীলের উপোস করেছিল, আজকেও সকাল থেকে তোমরা দেখলেই নারায়ণের ভোগ করলো, তারপর মন্দিরে গিয়ে পুজো দিয়ে এলো, ওখান থেকে নিয়ে এলো। আর আমাদের বাড়ি থেকে আমাদের মন্দিরটা একটু দূরেই পড়ে, তো রোদে গরমে তো কষ্টও হচ্ছে, তো সেই জন্য। তবে bubla আজকে আমার যেন একটা কাজ করে দিয়েছে, সেটা হচ্ছে সকালে উঠে না bubla আমার বিছানাটা মানে আমার মানে মানে ঘরের বিছানাগুলো তুলে দিয়েছে, কারণ আজ আমার উঠতে একটু দেরি হয়েছিল। কালকে ওই রোদ গরম উপোস, তার সঙ্গে নীললক্ষ্মীর ভোগ অন্ন ছিল, কত ধকল গেছে তোমরা তো দেখেইছো ভিডিওতে। তো সেই কারণে না আমি খুব থকে গেছিলাম গো। আজকে সকালে আমি সাড়ে ছটা বেজে গেছে, তখন বুবলার বাবা মা ডাকছে, বুলটি ওঠ, তো শরীর খারাপ নাকি? আর bubla জানে যে একমাত্র আমার শরীর খারাপ হলেই না আমার ওরকম ছটা সাড়ে ছটা পর্যন্ত ঘুমিয়ে থাকি, না হলে আমার প্রতিদিনই প্রায় ভোরে উঠি, বুবলার স্কুল থাক আর না থাক। তো উঠেই বলছে, মামি তুমি এখনও ঘুমোচ্ছ কেন, তোমার কি শরীর খারাপ? আমি বললাম না শরীর খারাপ নয় রে, আমি একটু শুয়েছিলাম। তো ঠিক আছে মামি। এনে বললাম bubla একটু বিছানাটা তুলে দিবি? বলছে হ্যাঁ হ্যাঁ তুলে দেবো। তো তুলে দিয়েছে, তাই একটা কাজ কম ছিল এই আর কি। তো বন্ধুরা এখন বাজে একটা, আর আমি সোমবারের পুজো মন্দির থেকে করে চলে এসেছি, বাড়িতেও পুজো হয়ে গেছে। আর এখন দেখো মা ডুরি পরিয়ে দিচ্ছে। তো বুবলার সঙ্গে এখনও পর্যন্ত মায়ের খুনসুটি চলছেই। তো এই ডুরিটা মন্দিরে পুরোহিতরাই পরিয়ে দেয়, কিন্তু আমাকে প্রত্যেক বছর মাই ডুরিটা পরিয়ে দেয়, কারণ আমি প্রতিবারই এরকমই হয়, সোমবার না থাকলেও রান্না বান্না তো থাকে, সেই সমস্ত সেরে আমি যখন স্নান করি ততক্ষণে মানে পুজোটা হয়ে যায়। তাই দেখো এটা হচ্ছে নিয়ম, এই ডুরি পরার পর কিন্তু জল খেতে হয়। আর প্রসাদ খাওয়ার সময় কোনো রকম কথা বলতে নেই, সেটা আমাদের bubla জানে। তো তোমরা একটু পরেই দেখবে যে আমি যখন প্রসাদ খেতে বসেছিলাম তখন ও কিভাবে আমাকে ডিস্টার্ব করছিল, যেহেতু শুনেছে যে কথা বলতে নেই।
মামি মামি কর। তো প্রসাদ খেতে বসবো বলেছি, ডাকতে নেই, সেই জন্য এসে বসে পড়ে মামি ও মামি ডাকবে। তো দেখো প্রসাদ খাবো এখন।
मार दिया जाए या छोड़ दिया जाए, बोल बाबर बोल तेरे साथ क्या किया जाए। না কিছু করবো না, যাও খুশ রহো, जी ले अपनी जिंदगी।
বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা, আর পুরো একদম ঘোর করে মেঘ এসেছে, পুরো ঝড় দিচ্ছে। আর bubla গেছে টিউশন, নাহলে bublaকে এখন দেখতে যে উঠোনে কি মাতামাতি করতো। bubla এরকম ঝড় বৃষ্টিতে খুব এনজয় করে, কিন্তু টিউশন গেছে। আহ আমি এখন ঘাসের উঠোনটায় হাঁটছি, কি গরম, রোদ গরম গেছে সারাদিন। একটু চুলটা খুলি, একটু হাওয়াতে উড়ুক। আহ কালবৈশাখী ঝড় এটাকেই বলে। ঝড় তো ওঠেনি এখনো পর্যন্ত, এখন মিষ্টি মিষ্টি হাওয়াটা দিচ্ছে, মিষ্টি মিষ্টি নয় বেশ জোরেই হাওয়া দিচ্ছে, বুঝতেই পারছো। পুরো অন্ধকার হয়ে আছে, আমার মোবাইলটার জন্য এরকম ফ্ল্যাশ পড়ছে মুখের মধ্যে, নাহলে একদম পুরো সন্ধে মনে হচ্ছে, সন্ধে হয়ে গেল সেরকম লাগছে। দেখো বাবা, এবছর গাজন মেলাতে তো পুরো ঝড় ঝড় করে কাটিয়ে দিল গো। কালকেও ঝড়, কালকে ঝড় বৃষ্টি না হলেও ওয়েদার ঠান্ডা করে দিয়েছিল, আজকে তো মনে হচ্ছে হবে এক রাউন্ড ঝড় বৃষ্টি। আহ কি ভালো লাগছে। দেখো বন্ধুরা কত হাওয়া দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। ও নদী আপন বেগে পাগল পাড়ায়, আমি স্তব্ধ চাপা তরুণ গন্ধ ছাড়ি তন্দ্রাহারা, নদী আপন বেগে পাগল পাড়া। তো বৃষ্টি বাদল, বাবারে বাবারে, পুরো বর্ষা লাগিয়ে দিল একদম। তো বন্ধুরা আজকাল দুদিন হচ্ছে চন্দ্রচূড়ের মেলা আমাদের এখানে, কিন্তু আজ ভেবেছিলাম আমরা মেলা যাব। কালকে নীলের উপোস ছিল তো আর তোমার কালকে যাওয়া হয়নি। আজকে bubla বাবা বলেছিল মেলা নিয়ে যাবো, তো মেলা আর কি যাবে দেখলে সেই যে পাঁচটা থেকে শুরু হয়েছে মেঘ বৃষ্টি, এখনো ছাড়েনি। bubla tuition ছুটি হয়ে গেছে, এখন পৌনে আটটা বাজে। তো ভিজে ভিজে bubla বাবা গেল, রেনকোট পরে গেল, রেনকোট ওদের জন্য নিয়ে গেল। যখন টিউশন গেল বুবলারা তখন এত রোদ গরম, তখন তো ছাতাও নেয়নি আর তোমার রেনকোটও নেয়নি। তো দেখো কেমন বৃষ্টি নামালো, অসময়ের ভেজা। যাই হোক ওরা আসুক, তো আর মেলা খেলা যাওয়া হবে না, গেলে তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করতে পারতাম। যাই হোক নাই বা হলো মেলা যাওয়া। কালকে নববর্ষ, তোমাদের সবাইকে জানিয়ে দিলাম শুভ নববর্ষ, কারণ নববর্ষর ব্লগটা তোমরা পরের দিন পাবে, তাই আজকের ব্লগেই তোমাদেরকে সবাইকে শুভ নববর্ষ জানিয়ে দিলাম। বাংলার নতুন বছর যেন সবার অনেক অনেক ভালো কাটে, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমারও যেন অনেক ভালো কাটে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নববর্ষের স্পেশাল ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।